আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চণ্ডীমণ্ডপ কাছারিঘাট একটি জামে মসজিদের নির্মাণ কাজ প্রকল্প নিয়ে একটু আপনাদের অনুদানের হাতকে শক্তিশালী করার জন্য আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে মূলত এই আমি আপনাদেরকে বিল্ডিংটা দেখাবো, যে বিল্ডিংটা মসজিদ নির্মাণ কাজ চলতেছে, ছাদের ঢালাই প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এখানে কিন্তু আর্থিক কিছু সচ্ছলতা থাকার কারণে হয়তো আজকে এই ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য মূলত ভিডিওটি করতেছি। তো এই মুহূর্তে আমি আমার এই যে চণ্ডীমণ্ডপ কাছারিঘাটের যে মসজিদটি আছে, এই মসজিদের যে সভাপতি আছেন, আমি ওনার সাথে কিছু বিস্তারিত কথাবার্তা বলবো, এমনকি এই মসজিদের কি পর্যন্ত কাজের চলমান আছে, কি পর্যন্ত ঘাটতি আছে, মালের কোয়ালিটি মানে কিরকম রড লাগতে পারে, কিরকম সিমেন্ট লাগতে পারে, কিরকম বালু লাগতে পারে, এই বিষয় আমি ওনার কাছ থেকে জানবো। এমনকি মসজিদের ইমাম সাহেবও এখানে রয়েছেন, ইমাম সাহেবের কাছ থেকে বিস্তারিত কিছু জানবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো মামা, এখানে যে আপনাদের মসজিদের কাজের অগ্রগতি কত পর্যন্ত আছে?
আমরা এখানে আলহামদুলিল্লাহ তিনতলা ফাউন্ডেশন করে আমরা কাজ শুরু করছি। আমাদের নিচের কাজ মোটামুটি শেষ, কলামও করে আছি। এখন ছাদের কাজ। আচ্ছা। আমরা মোটামুটি এই 5 গাড়ি ইট লাগে, আমরা পাঁচজনে স্বীকার করছি। বালি আছে, আর সিমেন্ট মোটামুটি স্বীকারোক্তি আছে। এখন ইঞ্জিনিয়ার সাহেব আমাদের এস্টিমেট দিছে 5 টন রড লাগে, এডি আমাদের শর্ট আছে। এখন যদি কোনো দান
সামাজিক যে আর্থিক অবস্থাটা, এটা কি
আমাদের সামাজিক, আমাদের সমাজে প্রায় 200-র মতো খানা আছে। আচ্ছা। এখানে বেশি সংখ্যক লোক দরিদ্র। এখানে দুইটা গুচ্ছগ্রাম আছে, একটা গুচ্ছগ্রামে আপনার 70 জন, আর একটা হইলো 60 জন।
এতে কি আপনার সামাজিকভাবে ছাদ ঢালাই দেওয়া সম্ভব হচ্ছে না?
সামাজিকভাবে মানে এরা দিতে দিতে না, মোটামুটি আর কি সবাই দরিদ্র তো।
দিছে, একটু নিচের কাজটি কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে। এখনো দিবে, কিন্তু এখনো তো দানবীর আছে অনেকেই, যে এমন লোক আছে দু একজনে এটা দিতে পারে।
তো সম্মানিত দর্শক, আমি ইতিমধ্যে মসজিদ সভাপতির সাথে কিছু কথাবার্তা বললাম। ওনাদের এলাকাটা আসলে অতি দরিদ্র, ধরতে গেলে দুই পাশে গুচ্ছগ্রাম রয়েছে। এই দুই সাইডের গুচ্ছগ্রামের যারা মানুষ বসবাস করে, এরা মূলত দিন মজুরি করেই পেট ভাত চালায় আর কি। তো এখানে যেহেতু বড় মোটা অঙ্কের অ্যাকাউন্ট, পয়সার দরকার, টাকার দরকার, যার কারণে আমরা চেষ্টা করব আমাদের ভিডিও যা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা রয়েছেন, এমনকি বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। এই কারণে শেয়ার করবেন, দিনের পথে আল্লাহর রাস্তায় যাতে বিশেষ করে মসজিদে মাদ্রাসা দান করার জন্য, যাতে দিনের হাতটি বাড়িয়ে দেন, এমনকি দানের হাতকে বাড়িয়ে দেওয়ার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার কোনো কৃপণতা করবেন না, এমনকি আর্থিকভাবে আপনারা চেষ্টা করবেন এই ভিডিও থেকে যেন
বিকাশ এবং পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে।
জন্য আমরা সহযোগিতা করতে পারি। আমিও আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দান করছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমার ভিডিওটি পাবেন, সবাই একটু শেয়ার করবেন। যত শেয়ার করবেন ততই কিন্তু এই মসজিদ নির্মাণ কাজের জন্য সহযোগিতা বেশি হবে। আর যদি কেউ দান করতে ইচ্ছুক থাকেন, মোবাইল নাম্বার, বিকাশ পার্সোনাল অথবা নগদ নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া হবে। আপনারা ওখানে কথাবার্তা বলেই যদি আপনারা ইনফর্ম করতে চান যে মসজিদটা যদি দেখতেও চান, যদি গেলে ফিজিক্যালি বা ভিডিওর মাধ্যমে দেখতেও চান, আপনাদেরকে দেখাইয়া যদি আপনাদের মনে যদি বিশ্বাস না থাকে, যদি আপনারা দেখতেও চান, দেখানোর পরও আপনাদেরকে যদি উপলব্ধি করতে পারেন যে হ্যাঁ, এখানে আমাদের দান করতে দরকার আছে কিংবা দান করতে ইচ্ছুক আছি, তাহলে আপনারা বিষয়টা দেখবেন। এ বলে আমি আপনাদেরকে ওই বিল্ডিং, যেখানে বিল্ডিংটা হচ্ছে, কাজটা চলমান আছে, আমি ওইখান থেকে আপনাদেরকে দেখাবো। তো এখানে
এই ঘরে কিন্তু নামাজ পড়তে লোক ধরে না, খুবই কষ্ট, সামনে রমজান।
আপনারা স্ক্রিনে কিন্তু দেখবেন, আমি কিন্তু ছোট ছোট করে দুইটা ভিডিও করছি যে বর্তমান যে মসজিদটা আছে, এই মসজিদের মানে পাশে একটি আবার পুরো করে চাল দিয়ে খাড়া করে, যেহেতু সামাজিক মসজিদ, পাঁচ ওয়াক্ত সালাত এবং কি জুমা সহ এখানে আদায় করতেছে, যেহেতু অনেক মুসল্লি কিন্তু আছে, জায়গা হয় না, যার কারণে মনে করেন আমাদের এই মসজিদের কাজটা অতি দ্রুত শেষ করা দরকার, যেহেতু সামনে রমজান মাস আসতেছে। এই রমজান মাস যেন আমরা ফজিলতের মাস মনে করি এবং এই রমজান মাসের জন্য আমরা বেশি বেশি করে দান সদকা করতে পারি। আর সদকাতুল দারুল বালা, যত দান সদকা করবেন তত আপনার বালা মুসিবত দূর হবে। আমি আপনাদেরকে ওই বিল্ডিং এ দেখাবো, আপনারা চলেন ওই বিল্ডিং এ যাই।
কাজে নিয়ে, হ্যাঁ। জি, জি। হ্যাঁ, গোল করে ই করে দাঁড়াই আমরা।
সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নতুন বিল্ডিং এ, নতুন মসজিদে, এটা মূলত আমার বাপদাদার আমল থেকে মসজিদটি নির্মাণ করছেন আবার স্বাভাবিকভাবে। এখন যেহেতু বর্তমান প্রেক্ষাপট দেখতে গেলে মানুষ, জনগণ বাড়ার কারণে হয়তো বা ছোট মসজিদ আসলে জায়গা হয়ে সারে না, যার কারণে এই মসজিদটি নির্মাণ করার জন্য কিন্তু উদ্যোগ নিয়েছেন। তো স্বাভাবিক এলাকার মধ্যে যতটুকু পরিমাণ দান যারাই করছে, এরা কিন্তু মূলত এইখান থেকে এই পর্যন্ত উঠছে আর কি। বাকি কাজটা যে ছাদের কাজটা হচ্ছে মূল, এখানে 5 টনের মতো রডের দরকার আছে। এই 5 টন রড দেওয়ার মতো কিন্তু আমাদের সামাজিক দারিদ্রতার কারণে আমরা কিন্তু দিতে পারতেছি না। এই কারণে মূলত কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আপনারা অনেকেই ভিডিওতে দেখে কিন্তু আপনারা দান সদকা করতেছেন, আপনারা দান দেওয়ার জন্য এবং কি দান করার জন্য আপনারা কিন্তু প্রতিষ্ঠান খুঁজেন, জায়গা খুঁজেন। কিন্তু এরপরও যেহেতু এই ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন বিষয় আসে তুলে ধরার জন্য। যেহেতু আজকে একটি দ্বীনের রাস্তার কাজ, দ্বীনের জন্য কাজ, আল্লাহর রাসূলের কাজ এবং কি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ কাজের জন্য কিন্তু মূলত এই কাজটি আমি আপনাদের মধ্যে দুই হাত করে অনুরোধ করে বলতেছি, আপনারা যেন এই ভিডিওটা দেখে আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন কিছু আংশিক দান করার জন্য। যে যার সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী দান করার জন্য চেষ্টা করবেন। এখন আমাদের এই মসজিদের খতিব সাহেব রয়েছেন, খতিব সাহেবকে কথা বলবো যে হুজুর, এখানে আপনি কতদিন ধরে দায়িত্বে আছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখানে প্রায় 5 বছরের কাছাকাছি, 4.5 বছর ধরে এখানে অবস্থান করছি। এর আগে এখানে টিনের একটা মসজিদ ছিল, মসজিদের বয়স প্রায় 150 বছরের কাছাকাছি, হয়তো কিছু কম বেশ হতে পারে। আমি প্রায় 5 বছর ধরে অবস্থান করছি। এই মসজিদটা ভাঙা হয়েছে প্রায় 1 বছর, 1 বছরের কাছাকাছি। তবে আমাদের যে সমাজের সামাজিকভাবে যারা অবস্থান করছে, লোক আছে, এরা আসলে হতদরিদ্র, তারা নিজের খাদ্যই যোগান দিতে খুব কষ্টকর। এবং এই কাজের জন্য, মসজিদের কাজের জন্য যে যা পারছে, প্রায় কেউ 10, 20 এরকম, আরো অনেকেই বেশি দিয়েছে। এরকমভাবে দান খয়রাত করার কারণে এই পর্যন্ত আমাদের কাজ আগাতে পারছি। আর এর পরবর্তীতে যে এখন আমাদের ছাদের কাজটা হবে, ছাদের কাজের জন্য আমরা আসলে আমাদের সমাজ থেকে যে অনুদানটা আসবে বা আমরা যে একটা চাঁদা ধরতে পারছি, এই চাঁদাতে আমাদের কিন্তু কাজ হচ্ছে না। তাই আমরা এই ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে যেহেতু সামনে রমজান, রমজান মাসে 1 গুণ থেকে 10, 10 থেকে 700 গুণ পর্যন্ত নেকি পৌঁছায়। এই জন্য আমি আশা করছি যে যারা দানবীর রয়েছেন তারা ইনশাআল্লাহ বেশি থেকে বেশি দান করবেন রমজান মাস উপলক্ষে। এছাড়াও অন্যান্য সময়ে আপনারা দান করবেন। আর মসজিদ নির্মাণ প্রকল্পের জন্য ছাদ যেহেতু হয়, আমরাও সবার সামর্থ্য অনুযায়ী আমরা দান খয়রাত করব। কিন্তু 5 টন রডের যে অনেক টাকা, প্রায় 5 লক্ষ টাকা লাগে, এই টাকাগুলো আমাদের শর্ট রয়েছে। এই জন্য আমি আপনাদের কাছে উদারতভাবে আহ্বান করছি, সকলেই বেশি থেকে বেশি রমজান মাস উপলক্ষে এই মসজিদের নির্মাণ কাজ উপলক্ষে আপনারা দান খয়রাত করবেন। আশা করি যে আপনারা ইনশাল্লাহ বেশি থেকে বেশি দান করবেন।
এই মসজিদে আপনার সদস্য খানা কতজন রয়েছে?
এই মসজিদে প্রায় 200-র কাছাকাছি বা কিছু কম বেশ হতে পারে খানা রয়েছে, কিন্তু অধিকাংশই আপনার দরিদ্র, নিজেরা নিজের খাবার যোগান দিতে তাদের কষ্টকর। আর দুই চারজন যারা রয়েছে এদের অনুদানেই কিন্তু এই পর্যন্ত পৌঁছিয়েছে।
আপনি আমার দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে কিছু বলেন, দান সদকা করার ক্ষেত্রে এই বিষয়টা একটু, ফজিলত বিষয়টা একটু সম্বন্ধে একটা কিছু বলেন।
যে আলহামদুলিল্লাহ, রমজান মাস আসছে, ইতিপূর্বে বলেছি, আলহামদুলিল্লাহ রমজান মাসে দান খয়রাত বেশি বেশি করবেন, কারণ দান হচ্ছে এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আপনার কবরের আযাব মাফ হয়ে যায়। যেমন পানি আগুনে ঢাললে আগুন নিভে যায়, ঠিক তেমনি ভাবে দান খয়রাত করলে বাবা মার উদ্দেশ্যে, ভাই বোন বা যারাই আছে যাদের উদ্দেশ্যে দান খয়রাত করবেন, তাদের কবরের আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন এবং কি মাফ করে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই আশা ব্যক্ত করেই আমি বলছি যে সবাই ইনশাল্লাহ দান খয়রাত করবেন বেশি থেকে বেশি।
আচ্ছা, তো আরেকটা বিষয়, দর্শক, আমি যেহেতু এখানে এলাকার অনেক মুসল্লিয়ানরা রয়েছেন, আমি মুসল্লিয়ানদের কিছু জিজ্ঞেস করব। আপনি এখানে বসবাস কতদিন ধরে?
আমি এখানে বসবাস আছি 21 বছর।
21 বছর। এর মসজিদটা নির্মাণ কাজের প্রথম যে হয়েছিল, প্রথম কি অবস্থা ছিল, পরে কি অবস্থা হয়েছে, এখন কি অবস্থায়, এতে কি উন্নতি হচ্ছে কিনা?
হ্যাঁ, কিছু কিছু উন্নতি হইতেছে।
উন্নতি হইতেছে। এতে কি আপনাদের শুধু রডের ছাদের জন্য রডের কি বিশেষ প্রয়োজন?
হ্যাঁ, রডের বিশেষ প্রয়োজন। তারপর আমরা যদি গেলে পরে কেমনে কেমনে আস্তে আস্তে পরে আমরা ইটি করবো।
আপনাদের আর্থিক অবস্থা যেটুকু আপনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যেহেতু নিচেও কিন্তু ব্যয়বহুল একটা খরচ গেছে এবং আংশিক ছাদের জন্য হয়তো বা 2, 4, 5, 10 লাখ টাকার মতো লাগতে পারে আনুমানিক, বেশিও লাগতে পারে, কমও হইতে পারে। তো আমি দর্শক মণ্ডলীকে বলবো, আপনারা ইতিমধ্যে সব বিস্তারিত জানলেন, আমি আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখলেনও। এরপরও যদি আপনাদের মনে যদি সন্দেহবাচক কোনো কিছু বিষয় সৃষ্টি করে, এরপর আপনারা স্ক্রিন যেহেতু নাম্বার দেওয়া থাকবে, বিকাশ পার্সোনাল অথবা নগদ নাম্বার দেওয়া থাকতে পারে, আপনি ফোন দিয়েও কিন্তু আপনি ইনফর্ম করতে পারেন। এবং মসজিদ সভাপতি যিনি রয়েছেন ওনার নাম্বার দেওয়া থাকবে। আপনি এখন মসজিদ সভাপতির সাথে একটু আলাপ আলোচনা করুন। আপনি এখানে মানে আপনার নাম্বারটা একটু বলে দেন যদি।
জি, আসসালামু আলাইকুম। 01713511539, এটা বিকাশ পার্সোনাল। আমি অত্র মসজিদের সভাপতি। যেই দান করবেন আমার সাথে ফোনে কথা বলে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা ছাদটা করতে পারলে মোটামুটি নামাজ পড়তে পারবো। তারপরে বাকি কাজ আবার সমাজ থেকে কিছু চাঁদা ধরে আমরা পরে প্লাস্টার, টাইলস ইত্যাদি করতে থাকবো। আসলে অনেকেই আছে যে দুই একজনেই দান করতে পারে বা করেও, আমরাও দিছি, আমরা যেটুকু সামর্থ্য হয়েছে আমরা দিছি, ইনশাল্লাহ আরও দিব। তবে আমরা আশা করি যে এই রোজার মধ্যে ইনশাল্লাহ ছাদটা যেন ঢালাই করতে পারি।
মানে একটি রোজার মধ্যে ধরবেন?
জি।
তো দর্শক মণ্ডলী, যেহেতু মসজিদ নির্মাণ কাজ যত দ্রুত সম্ভব ততই, যেহেতু রমজান মাস, হয়তো বা কাজ করতে করতে সময় লাগতে পারে, মাল সামানা কিছু বিষয় সেগুলো রয়েছে, আপনারা একটু বিবেচনা করবেন। এই বলে আজকের এই মসজিদ নির্মাণ কাজ আপনাদের কাছে চাওয়ার মাধ্যমে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।